গাছের মৃত্যু হার আমার এখানে প্রায় নাই বললেই চলে, দুই একটা গাছ ব্যতীত সবগুলো গাছেই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা একটা বেগুনের চারা। আমি আমার এই বাগানে পেঁপের সাথে সাথী ফসল হিসেবে আমি এখানে বেগুন লাগিয়ে দিয়েছিলাম এবং যখন এই বেগুনটা লাগাই, অর্থাৎ চারা অবস্থায় যখন লাগাই, এখনও যেহেতু চারা আছে, তারপরও এটার বয়স এখন লাগানোর বয়স হলো 7 দিন। যখন এখানে লাগাই তখন চারাটা আরও ছোট ছিল এবং গাছগুলো ছোট ছোট ছিল আর কি। এখন কিছুটা হলেও আমি দেখতেছি একটু বড় হয়ে গেছে এবং গাছের মৃত্যু হার আমার এখানে প্রায় নাই বললেই চলে, দুই একটা গাছ ব্যতীত সবগুলো গাছেই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে এবং এখন পর্যন্ত সুস্থ সবলভাবে বেড়ে উঠতেছে। তা গাছটা যখন আমি রোপণ করেছিলাম সেই দিনেই এই গাছের গোড়ায় আমি হলো ছত্রাকনাশক হলো স্প্রে করে দিয়েছিলাম, যাতে হলো গাছের গোড়াটায় গোড়া পচন রোগটা না হয়। অর্থাৎ এই হলো আপনার বেগুন গাছের গোড়ায় অনেক সময় হলো গোড়া পচন রোগ ধরে যায়, সেক্ষেত্রে গাছটা ঢলে পড়তে পারে এবং গোড়াটা পচে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে হলো ছত্রাকনাশক দিয়ে এখানে স্প্রে করে দিতে হবে। এবং এটার যে হলো অনুখাদ্যগুলো যেসব থাকে, অর্থাৎ চারা অবস্থায় যেহেতু এর শিকড় কম থাকে, কাজেই এখানে আপনাকে কিছু অনুখাদ্য দিতে হবে। যেমন আমি অনুখাদ্য হিসেবে NPKS এবং হিউমিক অ্যাসিড পরিমাণ মতো স্প্রে করে দিয়েছিলাম। এবং হলো এখানে আরও কিছু যেসব আর কি অনুখাদ্য থাকে সেগুলো হলো দিয়ে হলো একদিন পর পর এখানে স্প্রে করে দেওয়া হচ্ছে। এই কারণেই গাছগুলো এখন পর্যন্ত সুস্থ সবল আছে এবং সঠিকভাবে গাছগুলো বেড়ে উঠতেছে। একটা গাছই না, সবগুলো গাছেই আমার একই অবস্থা। এই যে সবগুলো গাছেই হলো সুস্থ সবলভাবে ইনশাল্লাহ বেড়ে উঠতেছে এবং এটা হলো ভালো, সবগুলো গাছেই আলহামদুলিল্লাহ ভালো আছে। তা আপনারা যারা হলো বেগুন চাষ করেন বা বেগুন চাষ করবেন তারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, কারণ এখন প্রচণ্ড শীত, এই শীতে গাছগুলোকে বাঁচানোটাই অনেকটা মুশকিল হয়ে যায়। কাজেই গাছের গোড়া যাতে শুকিয়ে না যায় সেক্ষেত্রে আপনারা ট্যাঙ্কি দিয়ে এখানে পানি দিতে পারেন অথবা আপনাদের জমিতে সেচ দিতে পারেন এবং গাছগুলোকে একটু বড় হয়ে গেলেই এখানে খুঁটির ব্যবস্থা করে দিতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।